আকলিমা আক্তার পরিবারের সদস্যরা তাকে সুখী বলে ডাকতেন। সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করতেন এই সুখী। আর এই সুখী নাকি গত বুধবার সকালে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। আকলিমা আক্তার ওরফে সুখীর মরদেহ নিয়ে যখন তার স্বামী সাইফুল ইসলাম নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছে, তখন ওই দম্পতির আঠারো থেকে উনিশ মাস বয়সী একমাত্র কন্যা সন্তান সামিয়া বিনতে ইসলাম জ্বর নিয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। মুঠোফোনে যোগাযোগ করলে সাইফুল বলে, সুখী পরিবারের সব সুখ নিয়ে চলে গেল। নোয়াখালীর গ্রামের বাড়িতে চিরনিন্দ্রায় শায়িত করে আবারও তাকে ঢাকায় ফিরতে হবে একমাত্র মেয়ের কাছে। এই চিন্তায় তার দিনরাত এক হয়ে যাচ্ছে। সাইফুল ইসলাম আরও জানিয়েছেন, পরিবারের সদস্যরা ছাড়াও সুখী এবং সাইফুল ইসলামের কয়েকজন সহকর্মী তার মেয়ের কাছে হাসপাতালে উপস্থিত রয়েছে। বাংলাদেশ রেলওয়ে ঢাকা ডিজে রকোমোটিভ ওয়ার্কশপে কর্মরত ছিলেন আকলিমা আক্তার। কাকরাইলের ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের আইসিইউতে চিকিৎসারত অবস্থায় বুধবার সকাল আটটার দিকে আকলিমা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সিটি ব্যাংকে কর্মরত স্বামী সাইফুল ইসলাম জানায়, মায়ের লাশ দেখে অসুস্থ হয়ে পড়েছে সামিয়া। এইটুক সে আন্দাজ করতে পারছিল তার মা অসুস্থ হয়ে গিয়েছে অথবা ব্যথা পেয়েছে, তাই তো সে মাকে আদর করে দিয়েছিল। সকলে তখন বলছিল মাকে ওষুধ দিবে। সাইফুল আরও বলে, মেয়েটা ছোট হলেও অনেক কিছু বুঝতে পারে। মাকে শেষবারের মতো আদর করে সে বাবার দিকে তাকিয়েছিল এমনভাবে যেন সে বুঝাচ্ছিল সে বুঝতে পেরেছে বাবা আমার মা চলে গিয়েছে। শেষবারের মতো মাকে আদর করে বাবার দিকে এমনভাবে তাকিয়েছিল যা দেখে বাবার মনে হয়েছিল সে যে মাকে হারিয়ে ফেলেছে তা ওই আঠারো মাস বয়স থেকেই সে বুঝে গিয়েছে। মাত্র এইটুকু বয়সে সে মাকে হারিয়ে ফেলল। সাইফুল ও আকলিমা দুই হাজার বিশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। রেলওয়ে কলোনিতে বরাদ্দ পাওয়া বাসাটি চারতলা, আবার সেখানে রয়েছে গরম হাওয়া। সেই কারণে উত্তর ভাসাবোতে নিচতলায় একটি বাসা ভাড়া নিয়েছিলেন তারা। গত শনিবার আকলিমা আক্তারের জ্বর আসে। প্রথমে সোমবারে মতিঝিলের একটি হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। অবস্থা জটিল হতে শুরু করলে সেইখান থেকে তাকে কাকরাইলের হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সাইফুল ইসলাম তাদের সুখের সংসারের বর্ণনা দিচ্ছিলেন এবং বলছিলেন তার স্ত্রী সুখী খুব যত্ন করে বাসাটি সাজাচ্ছিল। জ্বর হওয়ার আগেও ঘর সাজানোর জিনিসপত্র কিনে এনেছিল সুখী। শোকে কাতর স্বামী আরও বলে, সুখী সব সময় ঘর মাতিয়ে রাখত। তার সচেতনতা ও দায়িত্ববোধে সে সব সময় মুগ্ধ হতেন। সুখীর বাবা ক্যান্সারের রোগী, তাই বাবা, মা, ছোট বোন সবাইকে নিজের বাসায় এনে রেখেছিল, যেন একাই নিজে সকলের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল। সাইফুল ইসলাম আরও বলছিলেন, সুখী নাকি ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করতেন। সৃষ্টিকর্তা যেন এই পরিবারটিকে সকল বিপদ থেকে রক্ষা করে এবং এই এই কঠিন শোকের মুহূর্ত থেকে যেন তারা উঠে আসতে পারে ওই হেদায়েত দান করে।
দর্শক, ডেঙ্গু যেন দিন দিন ভয়ানক রূপ ধারণ করছে। অবশ্যই আপনারা যে যে স্থান থেকে ভিডিওগুলো দেখছেন সকলেই সতর্কতা অবলম্বন করবেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।